Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। প্রাইমারি টেট পাস 2022-23, আপনিও কি চিন্তা করেছেন টেট পাস করে কী লাভ হলো, আর কবে চাকরি হবে, 2 বছর ইন্টারভিউ নোটিশ আসলো না? তো এই বিষয়টি নিয়ে যারা চিন্তা করছেন তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, দেখলে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। তাই যারা দেখবেন ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, না হলে এখানেই বন্ধ করে দিন, দেখার দরকার নেই। প্রাইমারি টেট পাস 2022-23 যারা রয়েছেন অবশ্যই ভিডিওটা দেখবেন। আর বাকি যারা রয়েছেন প্রাইমারি টেট পাস করেননি, প্রাইমারি টেট পাস ব্যতীত অন্য কেউ, তারা ভিডিওটা না দেখলেও চলবে, কারণ আপনাদের কাছে এটা হাস্যকর লাগবে, গুরুত্বহীন মনে হবে, বেকার একটা ভিডিও বানানো হবে। তাই আপনারা না দেখলেও চলবে, দেখতে পারেন কিন্তু না দেখলেও চলবে, বরং দেখবেন না। কিন্তু টেট পাস হয়ে থাকলে অবশ্যই দেখবেন, এবং বিশেষ করে যারা এই চিন্তাটা করছেন, হ্যাঁ এই বিষয়টা নিয়ে অনেকে চিন্তা করছেন এই কারণে, কারণ দেখুন 2 বছর নোটিফিকেশান আসেনি, 23 সাল 24 সাল, এবং এটারও প্রায় ওবিসি মামলা যতক্ষণ না নিষ্পত্তি হচ্ছে জুলাই মাসে, তার আগে তো আসবে না, জুলাই আগস্ট সেপ্টেম্বরে, জুলাইয়ের আগে তো আসছে না, আগস্ট সেপ্টেম্বরে আসতে পারে যদি জুলাই কী বলবো ওবিসি মামলা নিষ্পত্তি হয়ে যায়। এটা পর্ষদ সভাপতি বলেছেন, আমি বলছি বলে নয়, ঠিক আছে। এবং 23 যারা রয়েছেন প্রফেশনাল অ্যান্সার অনুযায়ী জানতে পারছেন যে পাস করে যাবেন। ধরুন যারা এসসি এসটি ওবিসি 82 পেয়েছেন, 83 পেয়েছেন, 84 বা কারো হয়তো 81 80 রয়েছে, ওনারা আবার প্রশ্ন করেছেন যে 2 নম্বর 3 নম্বর কম রয়েছে, তাহলে কি আমার পাস করবো? দেখুন এটার ব্যাপারটা হচ্ছে যদি নাম্বার বাড়ে, আমি ওর জন্যই বলছি, কারণ নাম্বার বাড়বে কিনা জানি না, সেটা বাড়ার চান্সটাই বেশি থাকে, যেহেতু প্রশ্নভুল মামলা চলছে, চ্যালেঞ্জ হয়েছে কিছু প্রশ্নকে। আমাদের ক্ষেত্রে যেটা হয়েছিল 2022 সালে আমার নিজের 4 নাম্বার বেড়েছিল, তো সেক্ষেত্রে যাদের 82 81 বা 80 রয়েছে বা 90 যাদের জেনারেল ক্যাটাগরি রয়েছেন, যাদের 88 87 রয়েছে, অবশ্যই যদি 3-4 নাম্বার বাড়ে তাহলে অবশ্যই পাস করে যাবেন। তাই আপনাদেরকে এই মুহূর্তে ধৈর্য ধরে অবশ্যই থাকতে হবে। এবং যারা 1-2 নম্বর কম আছে আমার মনে হচ্ছে পাস করে যাবেন, কারণ আমাদের 2022-এ অনেকেরই হয়েছিল, মানে 2-3 নম্বর কম ছিল পাস করে গেছে, যেহেতু নাম্বার বেড়েছিল। আমার তো নিজেরই যত ছিল তার থেকে 4 নাম্বার আরও বেড়েছে, আরও 2 বাড়তো, কারণ সে দুটো কোশ্চেন আমি নিজের থেকে ঠিক করে দিয়েছিলাম, ঠিক আছে। মানে যে প্রশ্নগুলো ভুল হবে, ভুল বলে প্রমাণিত হবে, সেগুলো যেগুলো চ্যালেঞ্জ হয়েছে সেগুলোর নাম্বার প্রত্যেকেই পাবে। এবার যদি আপনি আগের থেকে সেটা উত্তর করে থাকেন সঠিক, তাহলে তো আর সেই নাম্বারটা বাড়বে না। ধরুন আপনি সেই কোশ্চেনের উত্তরটা ভুল করেছিলেন, তাহলে নাম্বারটা বাড়তে পারে সেক্ষেত্রে। এবার যারা 2022-23 টেট খুব বেশি চিন্তা করছেন এই জিনিসটা নিয়ে, প্রথমে বলবো যে কেউ চিন্তা করবেন না। আমি আবার বলছি, কেউ চিন্তা করবেন না, নিরাশ হবেন না, হতাশ হবেন না, ডিপ্রেশনে চলে যাবেন না। কারণটা কি, আপনি যদি চিন্তা করেন, এমন তো নয় যে আপনি চিন্তা করেছেন বলে পর্ষদ সভাপতি আপনার কথা ভেবে খুব তাড়াতাড়ি নোটিশটা দিয়ে দিবে, ঠিক আছে। তাহলে তো এতদিন দিয়ে দিত 23 সাল 24 সালে, তাদের যখন ওনারা ভেবে রেখেছেন তখনই দিবেন। এখন তো আবার ওবিসি মামলা চলছে, এই সমস্ত অজুহাত দেখিয়ে দিতে পারছেন না, নানা রকম অজুহাত দেখাচ্ছে একটার পর একটা অজুহাতই বলা চলে, ঠিক আছে। এদিকে ওনারা বলছেন যে ওনাদের কাছে সমস্ত কিছু রেডি রয়েছে, শূন্যপদ রেডি রয়েছে, 23-এর নাকি রেজাল্ট রেডি রয়েছে, তো এই ওবিসি মামলার জন্য দিতে পারছেন না, ঠিক আছে। তো যাই হোক, মানে ওনারা দিতে পারলে দিয়ে দিবেন। আমি যেটা বলতে চাইছি, আপনি চিন্তা করবেন না, কারণ আপনি চিন্তা করলেই যে খুব তাড়াতাড়ি চলে আসবে তার কোনো মানে নেই, বরং আসবেই না। আপনার চিন্তার উপরে পর্ষদ সভাপতির কোনো কী বলবো সেটা ভেবে নোটিশ তাড়াতাড়ি দিয়ে দেবে না। বরং আপনি চিন্তা করলে, আপনি ধরুন এই মুহূর্তে অন্য কিছু কাজ করছেন, যেটা করা দরকার প্রত্যেকেরই, ঠিক আছে? সৎভাবে যে কোনোভাবে যে কোনো সৎ কাজ করে, সেটা কোনো ব্যবসা হতে পারে, আপনার হয়তো কোনো দোকান রয়েছে, অন্য সংস্থায় কাজ করছেন, বেসরকারি সংস্থায়, যেটা আমি প্রায় প্রত্যেকটা ভিডিওতে বলি, যারা আমার ভিডিও দেখেন আপনারা প্রত্যেকে জানেন। অবশ্যই করা উচিত, কেন করবেন না? কারণ 23 সাল 24 সাল নোটিশ আসেনি, এবারে যদি 25 সালে ইন্টারভিউ নোটিফিকেশান আসে, 25 সাল 26 সালটা তো প্রায় ইন্টারভিউতেই কাটিয়ে দেবে। যদি খুব তাড়াতাড়ি নিয়োগ দেয় হয়তো 26-এর মধ্যে দেবে, 26-এর শেষের মধ্যে করে দিতে পারে যদি খুব তাড়াতাড়ি দেয়, আর নাহলে 27 সালকে চলে যেতে পারে। তাহলে তার মধ্যে কি আপনি চুপচাপ বসে থাকবেন? কখনোই না। আপনাকে সেই মুহূর্তে অবশ্যই অন্যান্য পরীক্ষার প্রস্তুতি নেওয়া উচিত যাদের বয়স রয়েছে 27-এর মধ্যে, 30-এর মধ্যে, এবং সৎভাবে আপনাকে আর্থিক স্বাবলম্বী হওয়ার জন্য অবশ্যই কাজ করা উচিত। সেটা বেসরকারি সংস্থায় হতে পারে, মানে টিউশন পড়া থেকে শুরু করে যে কোনো ছোটো ব্যবসা, বড় ব্যবসা, যে কোনো কাজ হতে পারে যেটা সৎ কাজ অবশ্যই, ঠিক আছে? সৎ কাজ করে আপনাকে অবশ্যই টাকা রোজগার করা উচিত আপনার নিজের জন্য, নিজের পরিবারের জন্য, আর্থিক স্বাবলম্বী হওয়ার জন্য, সেটাতে কোনো বাধা নেই। এবং টেট পাসের এটা একটা বড় সুবিধা। ওই যে বলেন না, যারা বলছেন যে টেট পাস করে কী হলো, এরকম দুঃখ হতাশ হয়ে যান। আপনি টেট পাস করেও, আমি 2022 টেটকে বলছি, টেট পাস করেও টেটের ওএমআর শিট রয়েছে, কার্বন কপি রয়েছে, ডিজিটাল কপি রয়েছে, সার্টিফিকেট রয়েছে, এত কিছু থাকার পরেও আপনি যদি হতাশ হয়ে যান, তাহলে যারা ভবিষ্যতে টেট দিবে, যারা এখনও টেট পরীক্ষায় ফেল করে গেছে, পাস করতে পারেনি, 22 সালে টেট দিয়েছে, 23-এ দিয়েছে ফেল করে গেছে, 21, 22, 23 তিনটা টেটে দিয়েছে ফেল করে গেছে, 23-এ দিয়েছে অনেকেই প্রফেশনাল অ্যান্সার অনুযায়ী দেখতে পাচ্ছেন ফেল করে যাবেন। তো ওনারা তাহলে কী করবেন? ওনাদের তো আরও হতাশ হয়ে যাওয়ার কথা, অনেক দুঃখিত হয়ে পড়বেন। আপনি 2022 টেট, আপনার কাছে প্রত্যেকটা প্রমাণপত্র রয়েছে, হ্যাঁ ইন্টারভিউ 2 বছর আসেনি, এটা অবশ্যই একটা চিন্তার ব্যাপার যাদের বয়স অনেক পেরিয়ে যাচ্ছে। কিন্তু যদি পেরিয়েও যায়, আমি ধরে নিচ্ছি 35 পেরিয়ে যাচ্ছে, 30 পেরিয়ে যাচ্ছে, আপনি তো চিন্তা করলে তো আর দিয়ে দিচ্ছেন না, বরং যেই সময়টাই আপনার কাছে রয়েছে, আপনার বয়স 35 পেরিয়ে যাক, 30 পেরিয়ে যাক, কখনোই চিন্তা করবেন না। আপনার কাছে এত প্রমাণপত্র থাকা সত্ত্বেও 2022 টেট, স্বচ্ছ টেট, 23 টেট, তারপরে যদি আপনি হতাশ হয়ে যান, নিরাশ হয়ে যান, তাহলে যারা পাস করেনি, পরীক্ষা দিয়েছিল, তাদের অবস্থা কীভাবে ভাবুন, তারা তো আরও হতাশ হয়ে পড়বে। তাহলে আপনি তাদেরকে মোটিভেশন দিন বরং যে আমরা তো হ্যাঁ দেরি হচ্ছে ঠিক আছে, কিন্তু আমাদের যখনই নিয়োগটা হবে, সেটা 26 সালের শেষে হোক, 27 সালের প্রথমে হোক, আমরা কিন্তু চাকরিটা একদম নিশ্চিতভাবে পেয়ে যাবো। এবং চাকরি পেয়ে যাওয়ার পর চাকরি যাওয়ার কোনো প্রশ্নই উঠছে না। যেটা অনেকে প্রশ্ন তুলছেন না, সমালোচক, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন ভয় দেখানোর চেষ্টা করছে যে 26,000 চাকরি বাতিল হয়ে গেলো। এইরকম আমি একটা ভিডিও করেছি, তাও বলে দিই ভিডিওতে যে 26,000 চাকরি বাতিল হয়ে গেলো, হাই স্কুলের চাকরি, 16 সালের চাকরি 25-এ বাতিল হলো, তোদের বাতিল হবে না কী গ্যারান্টি আছে? আমাদের গ্যারান্টি রয়েছে, আপনারা জানেন না তাই বলছেন, বা জেনেও অনেকে যারা হয়তো জানেন না 22 সালের টেট ওরকম রয়েছে, তাদেরকে ভুল বোঝানোর চেষ্টা করছি যে দেখ 16 সালের চাকরি, হাই স্কুলের চাকরি, ওদের চাকরি যদি বাতিল হয় 25-এ এসে, তোদের কেন বাতিল হবে না? ওনাদের অনেক দুর্নীতি ছিল এবং প্রত্যেকের ওএমআর থাকেনি, কিন্তু আমাদের 22 সালে যারা টেট পাস করেছে প্রত্যেকের কাছে ওএমআরের কার্বন কপি, ডিজিটাল কপি এবং টেট সার্টিফিকেট রয়েছে। তাই যে যখনই ইন্টারভিউটা দিতে যাবে, ইন্টারভিউ দেওয়ার আগে তাকে প্রত্যেকটা প্রমাণপত্র দিয়েই পূরণ করতে হবে, ফর্ম পূরণ। যখন চাকরিটা পাবে প্রত্যেকটা জিনিস দিয়েই সে চাকরিটা পাবে, তাই চাকরি যাওয়ার কোনো প্রশ্ন উঠছে না, ঠিক আছে? তাই যারা বলছেন টেট পাস করে কী হলো, কখনোই এটা বলতে যাবেন না। টেট পাস করার এটাই বড় সুবিধা। এই নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম না, হয়তো গত এক মাস আগে হবে এরকম একটা, তো সেটা যারা দেখেছিলেন দেখেছিলেন। কিন্তু এটা যেহেতু প্রশ্নটা বেশি উঠছে, প্রায় ভিডিও করলে আমি কোনো একটা বিষয় নিয়ে ভিডিও করি, এই প্রশ্ন করে যে টেট পাস করে কী হলো, আর কবে চাকরি হবে।
দেখুন, আপনার বয়স যদি 30-এর মধ্যে হয় তাহলে তো আপনার অনেকই সুযোগ রয়েছে, কখনোই হাল ছাড়া উচিত নয়। এই মুহূর্তে আপনি অন্য যে কোনো পরীক্ষার প্রস্তুতি নিন, কেন্দ্র সরকারের রেল, ব্যাংক থেকে শুরু করে বা যে কোনো সংস্থায় কাজ করুন, যে কোনো উপায়ে টাকা রোজগার করুন, মানে সৎ উপায়ে, সেটা আপনার জন্য, আপনার পরিবারের জন্য অবশ্যই দরকার। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা জায়গাতেই টাকার প্রয়োজন। তাই আমি এটা প্রত্যেকটা ভিডিওতে বলি, এই ভিডিওতে বলে রাখলাম এবং অবশ্যই করবো সেটা, আমরা কেন করবো না? যতদিন না ইন্টারভিউ হচ্ছে এবং নিয়োগ হচ্ছে ততদিন অবশ্যই করবো, ঠিক আছে? এবং এটা টেট পাসের বড় সুবিধা, যেটা অন্যান্য যারা টেট পাস করেনি তাদের কাছে এই সুবিধাটা নেই। টেট পাসের এটা বড় সুবিধা, আমি আবার বলছি, যারা টেট পাস করেননি, পাড়া প্রতিবেশী হতে পারে, সমালোচক হতে পারে, আপনার অন্য বন্ধু হতে পারে যিনি অন্য কিছু কোর্স করছেন, অন্য কিছুভাবে পড়াশোনা করছেন অনলাইনে, যারা টেট পাস করেনি তারা কেন আপনাকে থামাতে চেষ্টা করেন বলুন তো? আপনি যে টেট পাস করে আছেন, আমরা টেট পাস করে আছি, আমরা এই মুহূর্তে অন্য কিছু কাজ করতে পারবো, অন্য পরীক্ষার প্রস্তুতি নিতে পারবো। অন্য পরীক্ষার প্রস্তুতি নিয়ে যে চাকরি পেয়ে যায়, ধরুন কেউ এমটিএস পরীক্ষা দিচ্ছে, সিজিএল পরীক্ষা দিচ্ছে, সেখানে পাস করে গেলে সে চাকরি পেয়ে যেতে পারে, সিজিএসএল এবং সিজিএল বা ব্যাংকের, রেল, যে কোনো হোক। এবার তার যদি প্রধান লক্ষ্য শিক্ষক হয়ে থাকে, সে কিন্তু আবার যখন ইন্টারভিউ দিবে, দিয়ে আবার প্রাথমিক শিক্ষক হয়ে যেতে পারবেন। বা অন্য বেসরকারি সংস্থায় কাজ করছেন, অন্য ব্যবসা করছেন কেউ এখন, ধরুন কারো দোকান রয়েছে, কেউ টিউশন পড়াচ্ছে, যা খুশি করছে, কিন্তু যখন টেটে ইন্টারভিউ হবে, ইন্টারভিউ দিয়ে আবার প্রাথমিক শিক্ষকতা পেয়ে যাবেন। কিন্তু টেট যারা পাস করেননি তারা এখন অন্য কিছু কাজ করছে, অন্য কিছু কাজটাই ওনাদের করতে হবে। ওরা তো টেট পাস করেনি, ডিএলএডও করেনি, ওনারা কখনোই প্রাথমিক শিক্ষক হতে পারবেন না, মানে এই চাকরিটা পেতে পারবেন না। তাই ওনারা কী করে, আমাদেরকে বা আপনাদেরকে যারা টেট পাস করেছি থামিয়ে দেওয়ার চেষ্টা করে, এবং ওনারাই এটা আমাদের মনে এই প্রশ্নটা ঢুকিয়ে দিয়েছে যে টেট পাস করে কী লাভ হলো, আর চাকরি আর কবে হবে। 22 সালে টেট দিয়েছিস, 23 সাল 24 সাল নোটিফিকেশনই আসেনি, 25 সালে এটা মে মাস চলছে, জুলাই মাসের আগে নোটিফিকেশন আসবেই না, কারণ জুলাই মাসের আগে ওবিসি মামলা নিষ্পত্তি হচ্ছে না, পর্ষদ সভাপতি বলেছেন। যদি ধর 25 সালেও না আসে, কবে নিয়োগ হবে? 26 সালেও হবে তো আদৌ? 27 সালের মধ্যে হবে তো সত্যি? যদি না হয়, মানে এত কিছু ভয় দেখানোর চেষ্টা করে সমালোচকরা, নানা রকম সমালোচনা করে, কটূক্তি করে, নানা রকম ব্যঙ্গ, উপহাস, উপদ্রব এগুলো করবে এই মুহূর্তে, ঠিক আছে? আপনি চাকরি পাওয়ার আগে পর্যন্ত এগুলো করবে। এই যে আমি ভিডিওটা করছি, এটা তো অনেক অনেক কিছু কমেন্ট করবে, আমি জানি, তা সত্ত্বেও আমি ভিডিওটা করছি, ঠিক আছে? কারণ নিজেকে মোটিভেট রাখার জন্য, আরও 5-10 জনকে মোটিভেট করার জন্য, যারা অন্তত ডিএলএড করেছি, আমরা টেট পাস করেছি, ডিএলএড এবং টেট পাসের মর্মটা ওনারা কখনোই বুঝবেন না যারা ডিএলএড করেন, টেট পাস করেনি। আরেকটা কথা বলে রাখি, গতকালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম, এটাও আমাকে অনেকে প্রশ্ন করেছিল যে গার্লফ্রেন্ড চলে যাচ্ছে, গার্লফ্রেন্ড ছেড়ে চলে যাচ্ছে। সেখানে আমি সমস্ত কিছু ডিটেলসে বলেছি, ভালো করেই বলেছি যে দেখুন, গার্লফ্রেন্ডের বিষয়ে একদম চিন্তা করবেন না, বরং এই নিয়ে এখন ভাবতেই যাবেন না। আমি বলেছিলাম যাদের 30-এর মধ্যে বয়স রয়েছে, আমি তো বলবো যারা যাই বয়সে থাকুক আপনার, ঠিক আছে, এই মুহূর্তে যারা অন্তত অবিবাহিত রয়েছেন 30-এর মধ্যে, তারা এই সমস্ত নিয়ে একদম চিন্তা করবেন না, পড়াশোনাতে মন দিন, পড়াশোনাতে, ঠিক আছে? আপনি টেট পাস করেছিলেন শিক্ষক হওয়ার জন্য, প্রাথমিক শিক্ষক হওয়ার জন্য, কোনো গার্লফ্রেন্ডকে বিবাহ করার জন্য নয়, বা কে ছেড়ে চলে যাচ্ছে কাকে ধরে রাখার জন্য নয়। যে চলে যাবার সে চলে যাবেই, এই মুহূর্তে চলে যাচ্ছে, চলে যাওয়া ভালো, পরে গেলে আপনার আরও কষ্ট হতো যদি আপনি তাকে প্রকৃতই বন্ধু হিসেবে ভেবেছিলেন। সে হয়তো আপনাকে প্রকৃত বন্ধু হিসেবে ভাবেনি, আপনার চাকরির দিকেই লক্ষ্য পেতেছিল। সেই মাছের বড়শি দেখেছেন না, সেই বড়শি ফেলে রাখতে হয়, ওই সেই ফতনা যেটা থাকে মাছের একটা শলার মতো, সেটা দিয়ে দেখে থাকতে বসে থাকতে হয়। আপনারও সেই মেয়েটি, সেই গার্লফ্রেন্ড আপনার যে ছিল, মানে নকল গার্লফ্রেন্ড যাকে বলা হয়, নকলই বলতে পারি, যদি প্রকৃত হতো সে আপনার জন্য ধৈর্য ধরতো, অপেক্ষা করতো, ঠিক আছে? কিন্তু সে আপনার ওই চাকরির দিকেই দেখে বসেছিল যে সরকারি চাকরি যদি পাই তারপরে এর সাথে আমি থাকবো, নাহলে আমি ছেড়ে চলে যাব। তো 1-2 বছর এরকম অনেক ছেলে ঠকে, এরকম কী বলবো, চারদিকে দেখছি তো আশেপাশে সমাজে বিভিন্ন বই পড়েও যেটা জানতে পারছি, বিভিন্ন ছেলে মেয়েদের কাছ থেকেও শুনছি এই সমস্ত কথাগুলো। তো তাই বলছি কেউ এই সমস্ত চক্করে পড়তে যাবেন না, ছেলেদেরকে বিশেষ করে বলছি, শুধুমাত্র পড়াশোনায় মন দিন। আপনি টেট পাস করেছিলেন, ডিএলএড করেছিলেন শিক্ষক হওয়ার জন্য, প্রাথমিক শিক্ষক হওয়ার জন্য, ঠিক আছে? আর বর্তমানে প্রাথমিক শিক্ষক হওয়া কিন্তু খুবই কঠিন, সে আগেকারের মতো নয়। অনেকে আগেকারের সাথে গুলিয়ে দেয় এখন কি। 14 সালে অনেক দুর্নীতি হয়েছিল, তারও আগের কথা যদি বলি অন্যরকমভাবে নিয়োগ হতো। তো আগেকারের আমি নিয়োগের কথা বলছি না, এখন বর্তমানে দেখুন 22 সালে পরীক্ষা হয়েছে, 23 সাল 24 সালে নোটিফিকেশান আসেনি, কতটা ধৈর্য ধরে থাকতে হচ্ছে। তারপরে এত ক্যান্ডিডেট পরীক্ষা দিবে, স্বচ্ছভাবে নিয়োগ হবে, প্রত্যেকটা কী বলবো, প্রত্যেকটা প্রমাণপত্র আমাদের রয়েছে, এখানে কেউ কোনো রকম দুর্নীতি করতে পারবে না, যার যেটুকু যোগ্যতা রয়েছে সেই অনুযায়ী চাকরি পাবেন। এবং 22 সালে পরীক্ষা দিয়ে 23 সাল, 24 সাল, 25 সাল হতে গেল এটা। এবার 25 সালে নোটিফিকেশান আসলেও 25 26 ইন্টারভিউ দিয়ে হয়তো 26-এর শেষ বা 27, এমনিতেই 5 বছর। এবার ধরুন যদি আমি ডিএলএড করার থেকে ধরি, আমি 19 সালে ডিএলএড ভর্তি হয়েছিলাম, 19, 20, 21, 22, 23, 24, 25, অলরেডি আমার 7 বছর হয়ে গেছে, ঠিক আছে? এবারে 25 সালে নোটিফিকেশান আসলেও 26 সাল 27 সালকে চলে যেতে পারি। তো সেক্ষেত্রে 9 বছর লাগছে প্রায়, ভাবতে পারছেন? 9 বছর, 9 মাস নয় বা 9 দিন নয়, 9 বছর মানে এটা কম নয়। 9 বছর একটা জিনিসের প্রতি লক্ষ্য রাখা, অন্য কিছু এই মুহূর্তে আমরা অবশ্যই করবো, কিন্তু তা সত্ত্বেও 9 বছর একটা জিনিসের প্রতি লক্ষ্য রাখা শুধু নয়, এই জিনিসটা করবার সময় থেকে ডিএলএড করার থেকে শুরু করে টেট পরীক্ষা নোটিফিকেশান আসা, টেট পরীক্ষা দেওয়ার পরেও যে নোটিফিকেশান আসছে না, এই সমস্ত কিছু ক্ষেত্রে লোকের কত সমালোচনা, কত ব্যঙ্গ বিদ্রুপ, উপহাস, কত কিছু শুনে সহ্য করে তবে আমাদেরকে প্রাথমিক শিক্ষক হতে হয়। তাই এটা অবশ্যই একটা কঠিন কাজ, সহজ হলে সবাই পেরে যেত, কঠিন বলেই পারবে না প্রত্যেকেই। তাই এটা কখনোই বলতে যাবেন না টেট পাস করে কী হলো। টেট পাস আপনি করে আছেন, লক্ষ্যে অবিচল থাকুন, প্রস্তুতি নিন ভালো করে, অবশ্যই শিক্ষকতার চাকরি পাবেন। যদি লোকের কথা না শুনে কে কী বললো, নোটিফিকেশান আসছে না, কবে আসবে, আদৌ আসবে তো, এই সমস্ত নেগেটিভ চিন্তা না করে পজিটিভ থেকে লক্ষ্যের প্রতি অবিচল থাকেন, তবেই কিন্তু শিক্ষকতা পাবেন, শিক্ষকতার চাকরিটা পাবেন। আর কে কী বললো একদম কান দেবেন না, ঠিক আছে? লোকে এখন অনেককে অনেক কিছু বলবে, ব্যঙ্গ করবে, উপহাস করবে, উপদ্রব করবে, সেটা ওনাদেরকে করতে দিন, ওনাদের ব্যাপার, আপনার তার উপরে নিয়ন্ত্রণ নেই। আপনি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারেন, নিজের লক্ষ্যের প্রতি অবিচল থেকে এই মুহূর্তে অন্য কিছু কাজ অবশ্যই করবেন সৎভাবে টাকা রোজগারের জন্য, যেটা আপনার এবং আপনার পরিবারের জন্য দরকার। এটাই টেট পাসের বড় সুবিধা, আমরা এই মুহূর্তে অন্য সব কিছু করতে পারি, কিন্তু যখন আবার নোটিফিকেশান আসবে ইন্টারভিউ দিয়ে চাকরি পেতে পারি। এটা টেট পাসের বড় সুবিধা, অন্য পরীক্ষার প্রস্তুতি নিতে পারবো, অন্য যে কোনো কাজ করতে পারবো, যেটা অন্যান্য কারো নেই, যারা টেট পাস করেনি এবং ডিএলএড করেনি তাদের নেই। তাই ওনারা সমালোচকরা, পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন যারা টেট পাস করেন ডিএলএড করেনি, আমাদেরকে আপনাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করি। কারণ আমরা যদি পেয়ে যাই চাকরি ভবিষ্যতে, টেট পাস করে আছি এই মুহূর্তে, অথচ ওনাদের কাজটা আমরা করতে পারছি, ওনারাও করছেন, ওনাদের কাজটা আমরাও করতে পারবো, বেসরকারি সংস্থায় হোক, ব্যবসা করা হোক, সব কিছুই। কিন্তু ওনারা কিন্তু আমাদেরটা করতে পারবে না, যারা টেট পাস করেনি ডিএলএড করেনি, ওর জন্যই আমাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করি। তাই ওনাদের কথা একদম শুনবেন না, কে কী বললো, হাসলো, ব্যঙ্গ করলো, একদম ছেড়ে দিন। আর টেট পাস করে কী লাভ হলো এটা কখনোই বলতে যাবেন না, ঠিক আছে? লক্ষ্যে অবিচল থাকুন, অবশ্যই সফল হবেন। আর টেট পাস করেছেন, এত কষ্ট করে কঠিন পরীক্ষায় পাস করেছেন, কী আর বলবো, অনেক ভিডিওতে বলেছি। 6,20,000 পরীক্ষা দিয়েছিল, মাত্র 1,50,000 পাস করেছিল, ঠিক আছে? 4,70,000 ফেল। তাহলে এটা অবশ্যই একটা কঠিন পরীক্ষা, সহজ হলে অনেকেই পাস করে যেত, প্রত্যেকেই পাস করে যেত, সহজ কখনোই নয়। আপনি ডিএলএড করেছেন, এত কষ্ট করে টেট পাস করেছেন, এটা কখনোই বলতে যাবেন না যে টেট পাস করে কী হলো, আর কবে চাকরি হবে। ধৈর্য ধরে থাকুন, ধৈর্য ধরে থাকলে অবশ্যই চাকরি পাবেন। 14 সালেররা যদি এসে 24-এ চাকরি পেতে পারি, 17 সালের যারা পরীক্ষা দিয়েছিল, ফর্ম ফিল আপ করেছিল, 21-এ পরীক্ষায় 24-এ চাকরি পেলো, 5 বছর 10 বছর পর। আমাদের তো, আমি যদি পরীক্ষার সময় থেকে ধরি 22, 23, 24, 25, 4 বছর হয়েছে, আমাদের আরও 1-2 বছর লাগতে পারে। আমাদের তাও স্বচ্ছ টেট, ঠিক আছে? ওবিসি মামলাটার জন্য এই মুহূর্তে আটকে রয়েছে। তো কেউ হতাশ হবে না, নিরাশ হবেন না। আবার বলছি, লক্ষ্য অবিচল থাকুন। কেউ বলবেন না যে টেট পাস করে কী হলো, টেট পাস করার কী লাভ আমি বলেওছি, যে বললাম আমরা এই মুহূর্তে অন্য কিছু অবশ্যই করতে পারবো, ওনাদের কাজগুলো সবই করতে পারবো যারা আমাদেরকে থামাতে চেষ্টা করে, কিন্তু লক্ষ্য অবিচল থাকবো, তাহলে অবশ্যই আমরা সফল হবো।